এটি হচ্ছে আমার দেশি লিচুর বাগান, একদম কেমিক্যাল মুক্ত পিওর দেশি লিচু। এই বাগানে সব, এটা আমার নিজস্ব বাগান, এই যে আমার নিজের বাগানের লিচু আমি নিজেই খাচ্ছি। এগুলো হচ্ছে দেশি লিচু, প্রত্যেকটা লিচুই দেশি এবং একটা লিচুতেও কোনো প্রকার কেমিক্যাল দেওয়া হয় নাই। এই যে অনেক মজা লাগছে আসলে নিজের গাছ থেকে নিজেই লিচু ছিঁড়ে খাইতে যে কি মজা, সেটা আসলে আমি এখন অনুভব করতেছি। আপনারা যদি এখানে থাকতেন তাহলে অবশ্যই একটা অন্যরকম ফিল পেতেন। তো খুবই খুবই আনন্দ পাচ্ছি আসলে নিজের গাছে, আমার গাছে এবার প্রচুর পরিমাণ দেশি লিচু আল্লাহর রহমতে হয়েছে। তো আমি এই যে গাছের নিচে দাঁড়িয়েই সেটি উপভোগ করছি। যে প্রত্যেকটা লিচু দেখেন। তো আমার কাছে যে এটি হচ্ছে দেশি লিচু গাছ। তো এই লিচুগুলো এখনও পরিপূর্ণভাবে কালার আসে নাই, তবে এখন হচ্ছে দেশি লিচু বিক্রি করার মতন হয়ে গেছে। তো আমি দেখলাম বাজারে চায়না 3, বোম্বাই, এরপরে চায়না 2, মুজাফফর অনেক লিচুই বিক্রি হচ্ছে, যেগুলো এখনও পাকার সময়ই হয়নি। তো এখন দেখলাম এগুলো বাজারে বিক্রি হচ্ছে, তার মানে বুঝলাম যে প্রত্যেকটা লিচুতে কেমিক্যাল দিয়ে কালার করে এই লিচুগুলো বাজারে বিক্রি করা হচ্ছে চড়া দামে। কিন্তু প্রকৃতপক্ষে এই লিচুগুলো এখনও গাছ থেকে পাকিয়ে নি, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমি যে গাছটির তলায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে পিওর দেশি লিচুর গাছ। এই লিচুটা কেবল এই যে কিছু অংশ লাল হয়েছে, কিছু অংশ এখনও পর্যন্ত সাদা রয়েছে, মানে এখনও পরিপূর্ণ পাকিনি। এটা হচ্ছে অরিজিনাল দেশি লিচু। তো সবার আগে দেশি লিচু ওঠে, তো দেশি লিচুই এখনও পাকিনি। হ্যাঁ, তো এই যে আমি আবার গাছের উপরে একটু মজা করে গাছের উপরে উঠে বসলাম, বেশ বেশ উচ্চতায়। আমি যদিও খুব একটা গাছে উঠতে পারি না, তবে অনেক কষ্ট করে গাছে উঠেছি। উঠে এই যে গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি, কারণ গাছের উপরে বসে লিচু খাওয়া এবং তলায় বিচি ফেলানো এটা আসলে একটা অন্যরকম ফিল করতেছি আমি। তো এই যে খুবই মজা পাচ্ছি আসলে, অন্যরকম একটা ফিল লাগতেছে আজকেরা। এই গরমের ভিতরে আমি গাছের উপরে বসে লিচু খাচ্ছি। তো যাই হোক, অনেক লিচু খাওয়া হয়েছে, অনেক লিচু। ওই গরমের ভিতরে অবশ্য অতিরিক্ত লিচু খাইলে পেটে ডিস্টার্ব দিতে পারে, সেই ভয়তে আমি এখন গাছ থেকে লেবে যাচ্ছি। তো যদিও লুঙ্গি পরেই আমি গাছের উপরে উঠেছিলাম, তো এই যে লেবে যাচ্ছি। তো ধন্যবাদ সকলকে।